আসসালামু আলাইকুম। তো yescoin Telegram bot মাইনিংয়ে আগামী 12 তারিখে একটা ধামাকা আপডেট আসতে যাচ্ছে। এই সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিছে। তো 12 তারিখে কী আপডেট আসবে, লিস্টিং আপডেট আসবে কিনা নাকি অন্য কোনো আপডেট আসবে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি আপনারা যদি এখন ইয়েস কয়েনটা ওপেন করেন, আপনি ডান সাইডে এই যে এখানে দেখবেন যে বিটকয়েন 100K limited, এখানে তারা বিটকয়েন দিচ্ছে। তো এই আসলে 100 বিটকয়েন, 100K bitcoin আসলে কীভাবে তারা দিবে, এটা কীভাবে আপনি নেবেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কিভাবে তারা টোকেনটা দিবে, কিসের উপর টোকেন দিবে, কী কী কাজ করলে আপনি এখান থেকে বেশি টোকেন পাবেন, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে এক্সিনা ওয়ালেট, এটা কিন্তু binance সাপোর্টের একটা প্রজেক্ট, প্রতিদিনের কুইজের অ্যান্সার কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। মাস্ট বি এটাতে আপনারা পার্টিসিপেট করবেন। এছাড়া ওজিসি মাইনিংয়ে কারা কারা পেমেন্ট পাবেন সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও এখানে দিয়ে দিয়েছি। এরপরে দেখেন টাইম ফার্মের যে ডেলি কুইজ সেটা কিন্তু আমি দিয়ে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন আমরা অনেক দিন ধরে কিন্তু কাজ করে আসছি, কবে এটা লিস্ট হবে, কবে পেমেন্ট পাবো, এইটা হচ্ছে সবার কাছে একমাত্র প্রশ্ন। কিন্তু তারা অফিসিয়ালি ওরকম কোনো আপডেট কিন্তু ঘোষণা করছিল না। বাট দেখেন সর্বশেষ তারা একটা দুর্দান্ত আপডেট কিন্তু শেয়ার করেছে। আমি যদি সরাসরি ইয়েস কয়েনের যে official Telegram group, official Twitter account এখানে চলে আসি, অবশ্যই টেলিগ্রাম গ্রুপেও তারা কিন্তু এটা দিছে। তো আপনি এখানে চলে আসেন, আসার পরে আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসছে। এই যে আপডেটটা একটু খেয়াল করেন, তারা এখানে তাদের যেই বিষয়গুলা, ঠিক আছে, hey yes coiners, the multiweb tourney in rewards gala is kicking off and it's gonna be huge. মানে তারা এই যে yescoin সম্পর্কে ভালো কোনো কিছু বলেছে। এইখানে তারা 500K reward সম্পর্কে একটা কথা বলেছে এবং এইখানে দেখেন এসে তারা 12 ডিসেম্বরের কথা বলেছে। দেখেন make your calendars, the fun start on December 12, অর্থাৎ ডিসেম্বরের 12 তারিখে তারা একটা কিছু নিয়ে আসবে, এটা কিন্তু তারা কনফার্ম করে দিচ্ছে। তো এখন এই ইয়েস কয়েনে কী কী বাকি আছে দেখেন, কোনো মাইনিং প্রজেক্ট মার্কেটে লিস্ট হওয়ার আগে তারা স্ন্যাপশট নেয়, টিজি ডেট ঘোষণা করে। তো এই যে এখন পর্যন্ত ইয়েস কয়েনে যতটুকু আপডেট পাওয়া গেছে তারা কিন্তু অলরেডি তাদের স্ন্যাপশট কিন্তু নিয়ে নিছে, এখন শুধু লিস্টিংটাই হতে বাকি। তো সেই হিসাবে ধারণা করা হচ্ছে যে হয়তোবা 12 তারিখে তারা লিস্টিংয়ের একটা আপডেট কিন্তু দিতে পারে। লিস্টিং এবং টিজি সম্পর্কে একটা আপডেট তারা এই ডিসেম্বরের 12 তারিখে হয়তোবা দিতে পারে। এই সম্পর্কে কিন্তু অনেকেই দেখেন, এই জায়গায় আপনি যদি যান, এই যে দেখেন অনেকেই কিন্তু এই বিষয়ে কথাবার্তা এখানে বলেছে, ঠিক আছে? অনেকেই এখানে এইসব নিয়ে কথাবার্তা বলেছে যে কি আসবে কি না আসবে এই সম্পর্কে কিন্তু কথাবার্তা বলেছে। সো আমরা ধারণা করতে পারি যে 12 তারিখে হয়তোবা তারা লিস্টিং ডেট এবং টিজির একটা আপডেট হয়তো বা দিতে পারে, যদিও এটা 100% কনফার্ম না, তবে এটা সম্ভাবনা কিন্তু অনেক বেশি, কারণ তাদের লিস্টিং এবং টিজি আপডেট বাদে সব কাজ কিন্তু অলরেডি কনফার্ম করা হয়ে গেছে। তারা বিটগেটের সাথে কোলাবোরেশন করেছে সেটা আমাদের জানিয়েছে, binance এর সাথে তাদের কোলাবোরেশন হয়েছে সেটাও কিন্তু আমাদের জানিয়েছে, এরপরে বিটমার্টের সাথে হয়েছে সেটাও কিন্তু আমাদের জানিয়ে দিছে। সো এখন শুধুমাত্র টিজি এবং লিস্টিং সম্পর্কে আপডেট দেওয়া কিন্তু বাকি। সেই হিসেবে ধারণা করা যায় যে আগামী 12 তারিখে হয়তো বা তারা লিস্টিং এবং টিজি সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে পারে। তো এরপর দেখেন এটা গেল আপনার লিস্টিং সম্পর্কে। তো এখন আপনি যদি ইয়েস কয়েনে প্রবেশ করেন, প্রবেশ করলে এই জায়গায় দেখবেন যে এখানে দেওয়া আছে বিটকয়েন 100K limited. তো এখানে যদি আপনি একটি ক্লিক করেন, ক্লিক করলে এখানে তারা কিছু বিষয় বলে দিছে। তো এখানে কী কী করতে হবে সেই সম্পর্কে তারা দিয়ে দিছে অনেক কিছু, ঠিক আছে? তো এগুলো আমি আপনাদের একটু বলি। Log in to yescoin for 3 days, score an exclusive BTC skin, share your skin on X or Telegram with Yescoin farm and at the rate of a fan caption. মানে তারা এখানে বলে দিছে যে আপনি এই এখন যদি আপনি চেক ইনে ক্লিক করেন, চেক ইনে ক্লিক করলে এখানে 3 দিনের চেক ইন কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? মানে আপনি যদি একটানা 3 দিন এখানে চেক ইন করেন, চেক ইন করার পর এইখানে তারা যেটা বলেছে যে এইখানে আপনি যদি সে 3 দিন চেক ইন করার পর আপনার ওই পোস্টটা, মানে 3 দিন চেক ইন করার পর তারা যে আপডেটটা নিয়ে আসবে ওইটা যদি আপনি আপনার টুইটার অ্যাকাউন্টে কিংবা টেলিগ্রামে এটা শেয়ার করেন একটা ফান ইমোজি দিয়ে, তাহলে ওইখান থেকে আপনি কিছু রিওয়ার্ড পাবেন। কিন্তু তার মানে এই না যে আপনি এখান থেকে 120 100K কিংবা একটা বিটকয়েন পেয়ে যাবেন। একটা বিটকয়েনের রেট কিন্তু অনেক ডলার, ঠিক আছে? 99, সম্ভবত 99,000-এর মতো। সো ওইটা আসলে আপনারা দিবে না, এখান থেকে হয়তো বা কিছু পরিমাণ রিওয়ার্ড আপনারা পাবেন। তো সেই জন্য আমি আপনাদের বলবো এখানে একটানা 3 দিন আপনি ডেলি চেকিং করবেন। যেহেতু এখানে 2 দিন আমার অলরেডি কমপ্লিট হয়েছে, আগামীকাল হলে কিন্তু 3 দিন হবে। তো তখন আমি কিন্তু বলতে পারবো যে এটা কীভাবে আপনাদের শেয়ার করতে হবে, ঠিক আছে? তখন তারা একটি জানিয়ে দিবে। হয়তোবা এখানে আপনি যে 3 দিন বিটিসি স্কিনে পার্টিসিপেট করেছেন সেটা আপনাকে টুইটার এবং টেলিগ্রামে শেয়ার করতে হবে একটা ফান ইমোজি দিয়ে, তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন, সেটা বিটকয়েনে হয়তো বা হতে পারে। সে সম্পর্কে যদিও তারা কোনো রকম তথ্য দেয়নি, তবে হয়তোবা এখান থেকে বিটকয়েনটা আপনি পাবেন, এইরকম একটা ধারণায় কিন্তু বলা চলে, ঠিক আছে? সো এটা নিয়ে কিছু বলার নেই, আপনি জাস্ট 3 দিন এখানে প্রতিদিন একটানা 3 দিন এখানে আপনি চেক ইন করবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে আপনি কী পাবেন। তবে এখান থেকে হয়তো বা কিছু পরিমাণ রিওয়ার্ড যারা দিবে। তো এখন কথা হচ্ছে এখান থেকে আপনি কিসের উপর ভিত্তি করে টোকেন তারা দিবে, পয়েন্ট নাকি আপনার মূল ব্যালেন্স, কোনটা বেশি গুরুত্বপূর্ণ? দেখেন এখানে কিছু বিষয় আছে। ফার্স্ট অফ অল আমি আপনাদের বলি, দেখেন ব্যাকে আসি, আসার পরেই যে ইয়েস প্যাক, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটা যদি আপনি ক্লেম করতে যান, মানে ডেইলি যে চেক ইন আছে, চেক ইন করলে আমাদের কিছু পরিমাণ কয়েন তারা দেয়। তো আপনি যদি টোন দিয়ে সেটা আপনি চেক ইন করেন তাহলে এখান থেকে আপনি কিছু পরিমাণ পয়েন্ট কিন্তু আপনি বেশি পাবেন। তো যদি এটা আপনি মিনিমাম 1 থেকে 2 বার করে রাখেন তাহলে কিন্তু আপনারই ভালো, কারণ টোকেন অ্যালোকেশনের সময় এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ আমরা দেখেন যে প্রজেক্টগুলোতে কাজ করেছি প্রতিটা প্রজেক্টই বলে যে আপনি টোন ট্রানজ্যাকশন করলে একটা ভালো ধরনের অ্যালোকেশন কিন্তু পাবেন। সেমভাবে এখানে হয়তোবা এই যে টোন দিয়ে যদি আপনি ডেইলি চেকিংটা কমপ্লিট করেন 2-3 বার কিংবা যতটুকু পারেন, যতটুকু সম্ভব হয়, তবে 100% যে করতেই হবে, না করলে আপনি পাবেন না এরকম কোনো কিছু কিন্তু না। যদি করেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ অ্যালোকেশন হয়তো বা পেতে পারেন। তো এটা গেল একটা বিষয়। এরপরে আপনি কত লেভেলে আছেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করবে। যেমন এটার লেভেল আছে 44 লেভেল পর্যন্ত এবং পয়েন্ট আছে এই যে 60 মিলিয়নের মতো। এই দুটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করবে। এর পাশাপাশি আপনি কোনো টিমে এখানে জয়েন আছেন কিনা সেটাও কিন্তু তারা দেখবে। যেমন টিম বলতে আমরা যদি এখানে ক্লিক করি, মানে এই যে এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু এখানে আপনি অনেক বিষয় দেখতে পারবেন। এর পাশাপাশি যদি ফ্রেন্ডে ক্লিক করেন, দেখেন এখানে কিছু বিষয় আছে। তো ফ্রেন্ডে ক্লিক করলে এখানে রেফারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আপনি কয়টা রেফার করতে পেরেছেন সেটা। এর পাশাপাশি আপনি যদি এখানে এই যে এখানে চলে আসেন বা কিংবা মাইতে চলে আসেন, ঠিক আছে, এই যে এইগুলো আপনি এগুলো কমপ্লিট করে নেবেন, এই যে এইগুলো উইএস করে দিবেন এবং এখানে ক্লিক করে দিলে দেখবেন যে আপনাদের তারা একটা টিমে এখানে জয়েন করতে পারবে, ঠিক আছে। আপনি কতদিন এখানে পার্টিসিপেট করেছেন সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার টোন পাওয়ার জন্য, মানে টোকেন পাওয়ার জন্য। আর মাস্ট বি আপনি টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট রাখবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে আরেকটা বিষয় আছে, আপনি অবশ্যই কোনো না কোনো টিমে এখানে পার্টিসিপেট থাকবেন। দেখেন এখানে এই যে স্কোয়াড আছে, এই যে কোনো একটা স্কোয়াডে আপনি কিন্তু এখানে জয়েন থাকবেন। যদি এই স্কোয়াডে জয়েন থাকেন তাহলে সেখান থেকেও কিন্তু একটা রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।